বর্তমানে চলতেছে বৃষ্টি, ভ্যাপসা পড়া গরম, আবার রাতে ঠান্ডা। এই সময়টায় কোয়েল পাখির একটি মরণব্যাধি সমস্যা হতে পারে। কিভাবে হয় তাহলে জানুন মূল কথা। আর আমি আছি পল্লী কৃষি টিভির পক্ষ থেকে SM Abdullah Al Mamun, আপনাদের চিরসঙ্গী, প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও উপস্থাপন করে থাকি। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন জানবো মূল কথা, কেনই বা এই সময়কে আমি মরণব্যাধি বললাম। হ্যাঁ বন্ধুরা, বৃষ্টি, ঠান্ডা, ভ্যাপসা পড়া গরম, দিনে প্রচণ্ড গরম, আবার বিকাল বা দুপুরের মধ্যে একটা বৃষ্টি হয়ে যায়, আবার রাতে কুয়াশার ঠান্ডা। এই সময় আপনার পাখি দেখবেন হঠাৎ করে মারা যাচ্ছে। গরমে মারা গেলে মনে হচ্ছে হিটস্ট্রোক করতেছে, আবার ঠান্ডায় মারা গেলে মনে হচ্ছে কি সমস্যা এটা বুঝতে পারতেছি না বা বুঝাই উঠতে পারতেছি না, করণীয় কি? এই সময়টা অবশ্যই আপনাকে প্রতিনিয়ত, এক কথা প্রত্যেক দিন দুপুরবেলা করে জীবাণুনাশক স্প্রে করতে হবে পাখির গায়ে, পাখির খাদ্যের পাত্রে, পাখির পানির পাত্রে এবং খামারের চারপাশে। এবং বায়ু সিকিউরিটিটা আপনাকে মেনটেন করে রাখতে হবে। ভিতরের স্যান্ডেল বাইরে আনা যাবে না, বাইরের স্যান্ডেল ভেতরে নিয়ে যাওয়া যাবে না, বা বাইরের কাউকে যে কোনো মুহূর্তে যখন তখন ভিতরে বা খামারের ভিতরে প্রবেশ করতে দেওয়া যাবে না। এই জিনিসটা আপনাকে মেনটেন করে চলতে হবে। এবং এই যে গরম ঠান্ডার একটি তারতম্য, এখানে আমাকে কি করতে হবে, যদি দেখেন আপনার প্রত্যেক দিন 5টা 7টা বা 10টা করে কোয়েল পাখি মারা যাচ্ছে, তখন কি করবেন? এই সময়টা মরেই, অনেকেরই মরতেছে। তখন আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে বৃষ্টির পানিতে আপনার খামারের ভিতর ছিটাপোটা ঢুকে স্যাঁতস্যাঁতে হচ্ছে নাকি, এই জিনিসটা পরিলক্ষিত করবেন। যদি দেখেন বৃষ্টির পানির ছিটা যাচ্ছে বা বাউসি বলে বা বাতাসের কারণে বৃষ্টির পানি খামারে প্রবেশ করতেছে, জায়গাগুলো স্যাঁতস্যাঁতে হচ্ছে, সেগুলো তৎক্ষণাৎ পরিষ্কার করার ব্যবস্থা করেন। 2-3 দিন পর পর লিটার পরিষ্কার করেন। যত যত্ন নেবেন সেখান থেকে তত প্রোডাকশন পাবেন, সেখান থেকে তত লাভবান হবেন। একটু কষ্ট তো করতেই হবে বন্ধুরা। গ্যাস উৎপন্ন হতে দেওয়া যাবে না। এই গ্যাসের কারণেই কিন্তু তাদের নিউমোনিয়ায় আক্রান্ত হয়। ঠান্ডা, গরম, গ্যাস সব সংমিশ্রণে পাখি দেখবেন মরতে আসে। যদি দেখেন যে পাখি মরতে আসে তাহলে আমাকে কি ট্রিটমেন্ট দিতে হবে? ওই যে বললাম জীবাণুনাশক স্প্রে প্রত্যেকদিন দুপুরবেলা, পাশাপাশি এম ফ্লোর ভেট লিটারে 1 ml করে, 2 লিটার পানি দিলে 2 ml, 3 litre পানি দিলে 3 ml। এবং লাইসোভিটটা দিতে হবে বিকালবেলা। সকালে আপনি দিলেন এম ফ্লোর ভেট এবং বিকালে বা সন্ধ্যায় দিলেন লাইসোভিট। আর তার পাশাপাশি দুপুরে তাহলে কি দিব? দুপুরে দিব সাদা পানি। এভাবেই আপনাকে 3 দিন বা 5 দিনের একটি ডোজ চালাইতে হবে, দেখবেন পাখিগুলো সুস্থ হয়ে গেছে। আর তার চেয়ে সর্বোপরি যে চিকিৎসা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং লিটার চেঞ্জ অথবা ট্রের ময়লা পরিষ্কার প্রতিদিন। যারা খাঁচাই করতেছেন ট্রের ময়লা পরিষ্কার প্রতিদিন করার চেষ্টা করবেন অন্তত এই সময়টুকুতে। যারা লিটারে পালন করতেছেন তারা ফ্লোরের যে যত বিষটা বা লিটার আছে সব পরিষ্কার করে দিবেন। সেক্ষেত্রে দেখবেন আপনারা এই সমস্যার সম্মুখীন হবেন না এবং এখান থেকে একটি ভালো পর্যায়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলেরই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।